নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামীকালকে ফলাফল ঘোষণা করা হচ্ছে, তার জন্য প্রস্তুতি এক প্রকার চূড়ান্ত। ভোট গণনার সমস্ত প্রস্তুতি ছবি আমরা তুলে ধরছি। তবে তারই সঙ্গে এবার যে ছবি ধরা পড়ছে ধর্মনগর থেকে, জেলাশাসকের জেলাশাসকের এক প্রকার ধর্মনগর বিটিআই মোট যে যে সমস্ত গণনা কেন্দ্র রয়েছে সেই জায়গায় আগামীকালকে অর্থাৎ চৌঠা জুন অষ্টাদশ লোকসভা কেন্দ্রের গণনা বীর বিক্রম ইনস্টিটিউশনে হবে। চারটে হল রয়েছে ধর্মনগরের, যেখানে বীর বিক্রম ইনস্টিটিউটে এই গণনা কেন্দ্রকে ঘুরে ঘিরে এক প্রকার প্রস্তুতি চূড়ান্ত রয়েছে। চারটি বিধানসভার ভোট গণনা হবে। আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বীর বিক্রম ইনস্টিটিউশনের সমস্ত দিক খতিয়ে দেখেছেন বলে খবর। কি বক্তব্য ধর্মনগর থেকে শুরু উঠে আসছে শুনুন।
চৌঠা জুন সকাল আটটা থেকে ধর্মনগর BBI স্কুলে ধর্মনগর সাব ডিভিশনের মধ্যে যে চারটে অ্যাসেম্বলি সেগমেন্ট আছে সেই অ্যাসেম্বলি সেগমেন্টের কাউন্টিং শুরু হবে। তো এই কাউন্টিংকে ভিত্তি করে বা কেন্দ্র করে আমাদের পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি পার্সোনাল আছে। এখানে তিনটা লেয়ার সিকিউরিটি পার্সোনাল থাকবে। প্রথম সিএপিএফ, তারপর সেকেন্ড লেয়ারে থাকবে এসএপি এবং বাইরেও সিএপিএফ থাকবে। এখানে যারা সাপোর্টার আছে দু দলের সাপোর্টারকে আলাদা জোন করে দেওয়া হয়েছে এবং not only strong room, strong রুমের বাইরেও সারা সাব ডিভিশনে আমাদের পর্যাপ্ত পরিমাণে পুলিশি ব্যবস্থা, ফুড পেট্রোলিং, তারপর মোবাইল, তারপর থানার সব অফিসাররা বাইরে থাকবে এবং আমরা আশাবাদী যে ধর্মনগর সাব ডিভিশনে আমরা কাউন্টিংটা খুব ভালোভাবে আমরা করতে পারবো।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। কঠোর নিরাপত্তা এক প্রকার মোতায়েন করা হচ্ছে কাউন্টিংকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। কথা বলে নেব ধর্মনগর থেকে আমাদের প্রতিনিধি রূপক দেবনাথের সঙ্গে। তবে ধর্মনগরের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শুধু ধর্মনগর নয়, গোটা রাজ্যে যেখানে যেখানে কাউন্টিং হল থাকছে প্রত্যেকটা জায়গাতে সমানভাবে প্রস্তুতি রয়েছে। রূপক দা এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। রূপক দা, কি কি প্রস্তুতি দেখছো, কতটা নিরাপত্তা থাকছে আগামীকালকের কাউন্টিংকে ঘিরে?
হ্যাঁ, উত্তর জেলাতে যে ভোট ভোট গেল সেই তার গণনা আগামীকালকে। তো ধর্মনগর BBI স্কুলের ভেতরে সেই স্ট্রং রুম করা হয়েছে, সেখানে মোট আটটি বিধানসভা কেন্দ্রের ভোট সেখানে গণনা করা হবে। তার মধ্যে রয়েছে চুয়ান্ন কুর্তি কদমতলা, পঞ্চান্ন বাগবাসা, ছাপ্পান্ন ধর্মনগর এবং সাতান্ন যুবরাজনগর। এই চারটি বিধানসভা কেন্দ্রের ভোট সেখানে গণনা করা হবে এবং সেই ভোট কেন্দ্রের গণনাকে কেন্দ্র করে সেই BBI স্কুলের চারপাশে কিন্তু নিরাপত্তা মানে বড় আটাশত মানে ব্যবস্থা করা হয়েছে। সেখানে আজকে বিকাল থেকে দেখা গেছে যে মহকুমা শাসক যিনি রয়েছেন তিনি ভালোভাবে ঘুরে দেখছেন সব দিকে সিকিউরিটি ব্যবস্থা ঠিকঠাক হয়েছে কিনা, এবং যে যে BBI স্কুলের যে স্ট্রং রুম করা হয়েছে সেখান থেকে ঠিক একশো মিটার দূরত্বে সেখানে কিন্তু বাঁশ দিয়ে বিশাল একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, বিশাল একটি ব্যারিকেড দেওয়া হয়েছে বাঁশ দিয়ে, এবং সেখানে সেই সেই ব্যারিকেডের ভিতর দিয়ে কিন্তু কোনো গাড়ি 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 ঘোড়া চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে রাখা হয়েছে।
সেই জায়গায় রাজনৈতিক দলের পক্ষ থেকে কি বক্তব্য দেওয়া হচ্ছে, তারা কাউন্টিং এজেন্ট কারা কারা থাকবে, কি অবস্থান রয়েছে ধর্মনগরে?
হ্যাঁ, রাজনৈতিক দল যেন রাজনৈতিক দলের সবাই যেন সাপোর্ট করে, সেক্ষেত্রে সুন্দরভাবে যেন গণনাটা সম্পন্ন করা হয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন স্তরে রাজনৈতিক দলদের নিয়ে পুলিশ প্রশাসনের বৈঠক করা হয়েছে এবং শান্তি সম্পূর্ণ শান্তি শৃঙ্খলা ভাবে যেন সেই গণনাটা করা হয় তার জন্য ধাপে ধাপে ওনাদের সাথে বৈঠক করা হয়েছে এবং যে ব্যারিকেড দেওয়া হয়েছে সেই ব্যারিকেডের ভেতরে কিন্তু রাজনৈতিক দল দলে যারা সাপোর্টার থাকবেন ওনারা কিন্তু সেই ব্যারিকেডের ভিতরে প্রবেশ করতে পারবেন না, ওনারা বাইরে থাকতে হবে। তো সেক্ষেত্রে তিনটি লেয়ারে সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। এই সেখানে যেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে সেখানে সিআরপিএফ এবং পুলিশ কর্মীরা থাকবে এবং পরবর্তী সময় যে বিবিআই স্কুলের যে গেট আছে সেই গেটের মধ্যে পুলিশ কর্মীরা থাকবে, তারপর ভিতরে আবার সিকিউরিটি ব্যবস্থা রাখা হয়। তিন লেয়ারে মোট সিকিউরিটি ব্যবস্থা করে রাখা হয়েছে।
তার সঙ্গে এই যে তোমার গণনাকে কেন্দ্র করে এত যে ব্যবস্থাপনা চলছে, তাতে রাজনৈতিক কর্মীদের উৎসাহ কতটা দেখছো আজকে পর্যন্ত, কি ধরা পড়লো?
একদম সেখানে যে ইলেকশনটা যেভাবে সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়েছে এবং গণনাকে ঘিরেও কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে এবং সুন্দরভাবে সেই গণনাটা সম্পূর্ণ করা হবে সেই আশায় সবাই রয়েছে।
বেশ, ধন্যবাদ রূপক দা তোমায়। অর্থাৎ গণনাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য লক্ষ্য রয়েছে সকলের, উদ্দেশ্য হচ্ছে একটাই। তার রাজনৈতিক দলের কর্মীরাও বা সেদিকে আবেদন রাখছেন বারংবার, সকলের মধ্যে উৎসাহ পরিলক্ষিত। রাত পোহালে এই গণনাকে কেন্দ্র করে ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।